আর জি কর হাসপাতালে ছাত্রী মৃত্যুর প্রতিবাদ জানিয়ে এবার পথে নামল বাউল ফকির সংঘের সদস্যরা। বুধবার বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে তারা বাউল গানের মাধ্যমে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে বাউল গানের মাধ্যমে আর জি কর হাসপাতালে ছাত্রীর মৃত্যুর প্রতিবাদ জানিয়ে এবার পথে নামল বাউল ফকির সংঘের সদস্যরা। আর জি করের ঘটনার তীব্র প্রতিবাদ জানান এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বহরমপুরে বাজার পাড়া বাউল ফকির সংঘের সদস্যরা। এদিনের এই ভিন্ন প্রতিবাদ সভায় পথ চলতি মানুষেরাও ভিড় জমান।
পুরুষতন্ত্রের পাশাপাশি দীর্ঘকাল থেকে নারীর মহিমা এবং নারীকে মহত্তম মর্যাদা দেওয়ার ঐতিহ্য আছে। বিশেষত আমরা যদি শাক্ততন্ত্রে দেখি, আমরা যদি ঋগ্বেদের কাল থেকে দেখি, সেই বাকের কথা বলি, তাহলে দেখতে পাবো। আর বাংলার যে লোকধর্ম আউল বাউল ফকির কর্তা ভজা, তারা মনে করে যে জন্মদাতা এবং বিধাতা অভেদ, নারী স্রষ্টা, নারী চৈতন্য। আর একটি কথা আমরা আজকে এখানে আমাদের শেষ গান লালনের সেখানে দেখাবো, যারা শিশুঘাতী, নারীঘাতী, অকারণে মানুষকে হত্যা করে, শাসন করে, শোষণ করে, তারা পৃথিবী থেকে মুছে যায়, চিরকাল মুছে যায়। আমরা বলতে পারি নুরুলকে যারা গুলি করে মেরেছিল ক্ষুধার্ত শিশুটিকে, তারা বাংলা থেকে ভারত থেকে মুছে গেছে। তারপরে দেখেছি নন্দীগ্রাম, তারপরে দেখেছি কিছুদিন আগে হরিয়ানা পাঞ্জাবে গাড়ি দিয়ে পিষে দিচ্ছে মানুষকে। আর পশ্চিমবঙ্গ এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে। আমরা এখানে শেষ যে গান আপনারা একটু শুনে যাবেন, যে রোজ কিয়ামত হয়, এই বিচার পৃথিবীতে হয়ে যায় পাপ পুণ্যের, বড় উকিল দিয়ে ট্যাম্পার করে হোয়াইটেনার দিয়ে মুছে, এই অন্যায়কে মোছা যায় না।
অন্যায়কারী শাস্তি পাবেই।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।